লাউ খেতে ঝুলে আছে নরম সবুজ লাউ, ডাঁটা ফুলে হাসে মাটির গন্ধ পাও। এক পাশে বেগুন ক্ষেত, অন্য পাশে ধানের ঢেউ। নদীর বুকে দুলে কাশফুলের গান। আকাশ নেমে আসে মাটির বুকে। শান্ত এমন দৃশ্যে মনটা যায় হারিয়ে অনন্তকালের জন্যে। নদী বয়ে যায় ধীরে, কাশবন দোলে হাওয়ায়, সবুজে ভেজা ধানক্ষেত, সূর্য হাসে ছায়ায়। লাউয়ের লতায় ঝুলে থাকে গ্রামের রূপকথা। মন চায় ছুঁয়ে দেখতে সেই মাটির ব্যথা। এই পরিবেশে শান্ত ছোঁয়া পাই, মনে হয় যেন আমি প্রকৃতিরই এক অংশ তাই। চারিদিক শুধু সবুজের ঢেউ, কাশফুলের হাসি, মাটির সুবাস, মনটা যে হারিয়ে যায় এক আশ্চর্য বাতাস। বেগুন ক্ষেতের পাশে ধানের শীষ দোলে সুরে, লাউয়ের লতায় ঝুলে সকালে শিশির দোলে। এ এক আশ্চর্য পরিবেশ।